তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC SCHOOL-এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং 91। 91 পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ভগ্নাংশ, অর্থাৎ তোমাদের এই অধ্যায়টার নাম হচ্ছে ভগ্নাংশ অধ্যায়। এই অধ্যায়ের যে আমরা 91 পৃষ্ঠা থেকে সমাধান করব, 94 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি রুটি আছে, রুটিটি কিভাবে ভাগ করলে রেজা ও মিনা দুজনে সমান পরিমাণ পাবে। তাহলে দেখো এখানে দুইটি ভাগ দেওয়া আছে, একটি দেখো এখানে এইটা হচ্ছে রুটি, তাহলে এইটাকে এভাবে ভাগ করে দেওয়া আছে, তারপরে এইটা হচ্ছে একটা ভাগ। তাহলে বলো তো এই ভাগটা আর এই ভাগটা কি সমান হলো? না, এটি সমান হয় না, তাহলে আমরা এভাবে ভাগ করতে পারি না। তাহলে কিভাবে ভাগ করতে পারি? তাহলে এইটা যদি রুটি হয়, তোমরা এই বাম দিকের চিত্রটা দেখো, এখানে যদি সমান ভাগে ভাগ করি তাহলে এইটা এইটা সমান হয়ে যাচ্ছে। তাহলে দেখো সমান ভাগে আমরা ভাগ করেছি। পরে বলছে দেখো পাশের আকৃতি দুইটি কাগজকে সমান দুই টুকরা করি, তাহলে প্রতিটা টুকরাকে দুই টুকরা করছে। এখানে দেখো প্রতিটা টুকরাকে দুই টুকরা সমান ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ ভাগ করে নেওয়া হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে 91 পৃষ্ঠা তোমাদের। এরপর আমরা 92 পৃষ্ঠায় যাবো। 92 পৃষ্ঠা বলছে একটি কাগজের ফিতাকে সমান দুই ভাগে ভাগ করি। তাহলে একটি কাগজ এখানে ভাগ করে দেওয়া আছে, দেখো যে এই যে পুরো একটা কাগজ, এই কাগজটাকে এই যে অর্ধেকটা, মানে এই অর্ধেকটা, এই যে অর্ধেকটা, মানে কয় ভাগে ভাগ করা হয়েছে? সমান দুই ভাগে ভাগ করা হয়েছে। তো এরকম কোনো জিনিসকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করি তাহলে তাকে আমরা বলবো দুই ভাগে এক ভাগ। তাহলে মনে করো আমরা এই ফিতাটাকে সমান ভাগে ভাগ করলাম, এইটা এক ভাগ, এইটা এক ভাগ, তাহলে এইটা দুই ভাগে এক ভাগ। তাহলে আমরা কিভাবে লিখবো দুই ভাগের এক ভাগ? এভাবে লিখবো দুই ভাগের এক ভাগ। তোমাদের বইয়ে দেওয়া আছে দুই ভাগে এক ভাগ বা অর্ধেক। তাহলে কোন টুকরাটি কয়ের দুই ভাগের এক ভাগ? তাহলে দেখো এখানে আমরা বলতে পারি যে এখানে দেখো এই টুকরাটি হচ্ছে দুই ভাগের এক ভাগ, এই বড় টুকরাটার এই টুকরাটা হচ্ছে দুই ভাগের এক ভাগ। আবার এই টুকরাটা দেখো এইটা হচ্ছে দুই ভাগের এক ভাগ, এই টুকরাটা থেকে এই টুকরাটা দুই ভাগের এক ভাগ। এবার বলছে নিচের প্রত্যেক আকৃতি দুই ভাগের এক অংশ রং করি। তোমরা এখানে দুই ভাগের এক অংশ, প্রতিটারই দুই ভাগের অংশ, এই অংশটা এখানে রং করে দিবা, এই অংশটা সম্পূর্ণ রং করে দিবা সুন্দর করে, এই অংশটা রং করে দিবা, এই অংশটা রং করে দিবা, এই অংশটা রং করে দিবা, এইটাকে সমান ভাগে ভাগ করে যে কোনো একটা অংশ রং করে দিবা। এখন এখানে বলছে দুই ভাগের এক ভাগ একত্রে করলে কি হয়? তাহলে দেখো এই যে একটি, এই যে একটি, তাহলে দুই ভাগের এক ভাগ, এই যে দুই ভাগের এক ভাগ, মানে অর্ধেকটা অর্ধেকটা যদি আমরা একত্রে করি তাহলে একটি অংশ তৈরি হবে। তাহলে আমরা বলতে পারি এক অংশ তৈরি হবে। তাহলে দুই ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ যোগ করলে কি হবে? এক অংশ তৈরি হবে। এই হচ্ছে তোমাদের 92 পৃষ্ঠার সমাধান। এবার তোমার 93 পৃষ্ঠা দেখতে পাচ্ছ। 93 পৃষ্ঠা বলছে যখন সমগ্র অংশ বা পূর্ণ অংশ দুইটি অংশের একটি অংশ নেই, আমরা এটিকে লিখি হচ্ছে, দেখো দুইটি অংশের একটি অংশ নেই, তখন বলি আমরা দুই ভাগের এক ভাগ। যদি একটি অংশকে আমরা 4 ভাগ করি, তাহলে আমরা বলবো 4 ভাগের 1 ভাগ। তাহলে কি বলবো? 4 ভাগের 1 ভাগ বা 1/4। তাহলে দেখো আমরা এই চিত্রটাকে যদি এভাবে 4 ভাগ করি, 4 ভাগ করি, 4 ভাগ করে 4 ভাগ করলাম, করে এর একটা ভাগ রং করলাম, এই ভাগটা রং করে দিলাম, তাহলে আমরা বলবো এটা 4টা ভাগের 1 ভাগ। তাহলে এইভাবে আমরা লিখবো 4 ভাগের 1 ভাগ, বা এটা আপনি 1/4 বলি। এখানে সেই কথাটা বলছে। এরপর বলছে নিচের প্রত্যেকটি আকৃতি 4 ভাগের 1 ভাগ অংশ রং করি। তাহলে এখানে যে আকৃতিগুলো আছে তোমার 4 ভাগের 1 ভাগ, 4 ভাগ করে 1 ভাগ রং করে দিবে। তাহলে এটা 4 ভাগ আছে, 4 ভাগের 1 ভাগ আমরা রং করে দিলাম, 4 ভাগের 1 ভাগ রং করে দিলাম। প্রতিটা আকৃতি তোমরা এইভাবে 4 ভাগের 1 ভাগ করে রং করে দাও। তাহলে দেখো এটা রং করে দিলাম, এটা রং করে দিলাম, এটা 4 ভাগ করে এখানে টান দিলে 4 ভাগ হয়ে যাবে। এখানে এটাকে 4 ভাগ করো, 4 ভাগ করে 1 ভাগ রং করে দাও। তারপর এখানে বলছে দেখো 4 ভাগের 1 ভাগ 4টা আছে, 4টা 4 ভাগের 1 ভাগ যদি একখানে করি তাহলে কি হয়ে যাবে? একটি অংশ তৈরি হবে। তাহলে এখানে একটি অংশ তৈরি হবে। এই হচ্ছে তোমাদের 93 পৃষ্ঠা। এরপর দেখি আমরা 94 পৃষ্ঠা তোমাদের কি বলছে। 94 পৃষ্ঠায় দেখো এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলছে যে উপরের চিত্র অনুযায়ী সঠিক উত্তরটি টিক চিহ্ন দিই। তাহলে এখানে বলছে 4 ভাগের 1 ভাগ হলো 2 ভাগের 1 ভাগ এর থেকে বড় সমান ছোট। তাহলে 2 ভাগের 1 ভাগ, দেখো 2 ভাগের 1 ভাগ, 2 ভাগের 1 ভাগ বলতে কি আর 4 ভাগের 1 ভাগ বলতে কি? তাহলে আমরা এখানে একটা চিত্র দেখলাম, এই দুইটা চিত্র। তাহলে এইটাকে 4 ভাগ করলাম, মনে করে নিলাম যে দুইটা সমান চিত্র, আর এটাকে 2 ভাগ করলাম। বলতো এই 4 ভাগের 1 ভাগ এইটা বড় হবে না এইটা বড় হবে? তাহলে এইটা বড় হবে। তাহলে 2 ভাগের 1 ভাগ হচ্ছে কি বলতো বড় হবে। তাহলে 4 ভাগের 1 ভাগ হলো 2 ভাগের 1 ভাগ থেকে ছোট। তাহলে এইটা হচ্ছে বড়, এইটা হচ্ছে ছোট। তাহলে আমরা বলতে পারি দেখো আমরা এখানে ছোটটাই টিক চিহ্ন দিয়েছি। এরপর বলছে 4 ভাগের 1 ভাগ হলো দুই টুকরো হলো 4 ভাগের 1 ভাগ 2 টুকরো হলো 2 ভাগের 1 ভাগের সমান। তাহলে দেখো আমরা এই 4 ভাগের 2 টুকরো, এই টুকরো এই টুকরো, তাহলে 1 ভাগের সমান কিনা? 2 ভাগের 1 ভাগের সমান। তাহলে আমরা এখানে দেব সমান। এখানে বলছে 4 ভাগের 1 ভাগের 3 টুকরো হলো 2 ভাগের 1 ভাগের থেকে বড় হবে। তাহলে এর যদি 3টা টুকরো নেই, এর 3টা টুকরো নিলাম, এইটা নিলাম, এইটা নিলাম, এইটা নিলাম, বলতো এইটা থেকে এই তিনটা বড় হবে না? তাহলে বড় হবে। তাহলে আমরা এখানে বড়তে টিক চিহ্ন দিয়ে দেবো। এরপর দেখো বলছে মিনা ডান পাশের চিত্র গাঢ় রং করা অংশ তুলনা করে বলল যে 4 ভাগের 1 ভাগ থেকে 2 ভাগের 1 ভাগ ছোট। তাহলে এটা তো হবে না। কেন হবে না? তাহলে 4 ভাগের 1 ভাগ হচ্ছে এই অংশটুকু আর 2 ভাগের 1 ভাগ হচ্ছে এই অংশটুকু, তাহলে অবশ্যই এইটা বড় হবে। তাহলে আমরা বলি যে মিনার তুলনা সঠিক নয়, কারণ চিত্র হতে দেখা যায় 2 ভাগের 1 ভাগ অপেক্ষা 4 ভাগের 1 ভাগ ছোট। তাহলে 4 ভাগের 1 ভাগ থেকে 2 ভাগের 1 ভাগ হবে কি বড় হবে। তাহলে 4 ভাগের 1 ভাগ থেকে 2 ভাগের 1 ভাগটা বড় হবে আর 4 ভাগের 1 ভাগ ছোট হবে। তাহলে এই কথাটা আমরা এখানে ফাঁকা ঘরে লিখে দেব।
তারপর দেখো 4 নম্বর বলছে ইচ্ছে মতো সমান আকৃতির দুইটি চিত্র আঁকি এবং 2 ভাগের 1 ভাগ এবং 4 ভাগের 1 ভাগ অংশ রং করি। তাহলে তুমি ইচ্ছা মতো, আমি একটি এরকম একটা চিত্র আঁকলাম, চিত্র এঁকে এঁকে কি করলাম, সমান ভাগে ভাগ করে নিলাম। তাহলে সমান ভাগে ভাগ আমরা এদিকে করতে পারি, এদিকে করতে পারি। তাহলে এই অংশটাকে রং করে দিলাম। তারপর কি বলছে 4 ভাগ, এইটাকে যদি 4 ভাগ করি তাহলে দেখো এইটাকে যদি 4 ভাগ করি আমরা এইটা, তাহলে এইটা তো আমরা 2 ভাগ করে ফেলছি, এই দিকে করলাম, তাহলে 4 ভাগ করলাম, 4 ভাগ করে এর একটি অংশ রং করে দেব। এই হচ্ছে তোমাদের 94 পৃষ্ঠার সমাধান। তাহলে আজকে আমরা এই 91 থেকে 94 পৃষ্ঠার সমাধান করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।